সাত নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রশ্ন হলো, জনৈক এক বক্তার ওয়াজে শুনেছি অনেকে ভারী কিছু উত্তোলনের সময় ইয়া আলী বলে, এতে তার ইমান হারা হয়ে যায়। এটি শুধু বক্তার কথা নয়, এটা হচ্ছে ইসলাম। আল্লাহ ছাড়া অন্যকে ডাকা হচ্ছে বড় শিরক। আল্লাহকে ডাকবেন ইয়া আল্লাহ, আল্লাহুম্মা রব্বানা, জি ইয়া রব, ইয়া রহমান, আর আপনি ইয়া আলী বলে ডাকছেন, এটি বড় শিরক, বড় কুফর। এটি শিয়াদের থেকে বেদাতি সুন্নি সমাজে এসেছে, মূর্খ সমাজে এসেছে। এই ছুতার মিস্ত্রি, কাঠ মিস্ত্রিরা এরকম শিরকি কালাম বলে থাকে, আমি নিজে শুনেছি। বলছেন, আমি একদিন হ্যাঁ হেইও বলেছি, ইয়া আলী বা অন্য কিছু বলিনি, যদিও বলার পিছনে আমার কোনো উদ্দেশ্য ছিল না, এমনি বলে ভুলে বলেছি, বলে ফেলেছি। হেইও বলার কারণে কি আমার ইমান হারা বা শিরক এমন কিছু করে ফেলেছি? হেইও মানে তো আমি বুঝি না, এবং আপনার আঞ্চলিক ভাষায় হেইও কাকে বলে সেটা আপনি জানেন। যদি সেটা আল্লাহ ছাড়া অন্যকে ডাকা উদ্দেশ্য থাকে তাহলে সেটা শিরকি কালেমা। যদি আপনি সেটা সেই নিয়তে নাও বলেন তবু কথাটি শিরক, আর যদি না হয়, এরকমটা না হয়, এটি এমনি কথা। মানুষ একটু যখন কোনো কিছুতে জোর লাগায়, হ্যাঁ শক্তি লাগায়, তখন হেইও বলে, তো এরকমটাই মনে হয়। তো এরকমটা যদি হয় তাহলে হয়তো অসুবিধা নেই। জি, এক কথা গায়রুল্লাহকে ডাকা, গায়রুল্লাহকে সেজদা করা, হ্যাঁ এইসব হচ্ছে বড় শিরক।